জব্দ করার পর তাকে কিন্তু দ্রুত আইনের হেফাজতে নেওয়া হয়। তাকে কিন্তু ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আপনারা, হাতে কিন্তু হাত করা পরানো হয়েছে। হাত করা পরিয়ে কিন্তু তার বিভিন্ন তার তথ্য সংগ্রহ করা হচ্ছে। এর মধ্যে কিন্তু তিনি সেনাবাহিনীর কাছে স্বীকার করেছেন যে সে কিন্তু মাদক সেবনের জন্যই এই ইয়াবা ট্যাবলেটগুলি কিন্তু সংগ্রহ করেছিলেন এবং উনি মিরপুর থেকে এই ইয়াবাগুলি সংগ্রহ করেছেন। যখন কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা খুব আকুতি মিনতি করছেন যে উনি এখান থেকে, তারপর কিন্তু তাকে কিন্তু ইতিমধ্যে আনা হয়েছে।
রানা ভাই,
এগুলো একটা
বাড়ি কই জিজ্ঞেস না।
সেনাবাহিনী ও পুলিশের যৌথ বিশেষ অভিযানে দশ পিস ইয়াবা সহকারে এই ছেলেটি আটক হয়েছে। ওকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পরে ও জানিয়েছে যে ইয়াবাগুলো সে মিরপুর থেকে দুইশো টাকা দরে কিনে নিয়ে ওর বাসায় যাচ্ছিল। ও বাসায় একাই সেবন করতো ইয়াবা। আর এদিকে দেখতে পাচ্ছেন যে দুজন রয়েছে যাদের কাছ থেকে দেশি মদ উদ্ধার করেছে। তাদেরকে জিজ্ঞাসাবাদের ফলে তারা বলেছেন যে তারা পূজার কারণে মদ সেবন করেছে। তাদেরকেও এখানে আটক করা হয়েছে।
হ্যাঁ, এই গাড়ির চাবিটা, ওই যে এই যে ইনার ইনার চাবিটা। না না, এটা না, এটা না।
লোক বড় সবাই
কই থাকবো রাতের বেলা?
ফোন দেয়, রাস্তা ফোন দিচ্ছে।
দেরি হলে স্যার
গাজীপুরের টঙ্গীর নিমতলী এলাকায় কিন্তু সেনাবাহিনী এবং পুলিশের একত্রে কিন্তু যৌথ অভিযান পরিচালনা করা হচ্ছে এবং এই অভিযানে কিন্তু ইতিমধ্যেই মাদক সহ কিন্তু কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে।
কাজ কি হয়েছে? দশ মিনিট আমি তালা খুলাম, আমি আমার কিন্তু এখন সমস্যা কি? ওই শোনো, ওই দাও, ওই ওই তোমার কি বাইক কি জোরে কও, দশ মিনিট না।
এবং এখন যাকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালিয়ে যাওয়ার অপরাধে কিন্তু সেনাবাহিনী তাকে আটক করে এবং আটকের পর পর তার কাছ থেকে কিন্তু মাদক দ্রব্য উদ্ধার করা হয়।
ওই রানা ভাই, ওই আমার কই? ওই রানা ভাই, রানা ভাই এদিকে হ্যাঁ দেখো, তোমরা দেখো,
যারা মাদক সেবন করেন এবং মাদকের সাথে মাদক
কোনোদিন দেখছো তো কোনোদিন?
এবং আমাদের
দেখছো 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 নিজে তো শিকার দেখছো না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
নিজে শিকার করলো।
ইয়াবাটি লুকানো ছিল, সেই ইয়াবাটি তারা উদ্ধার করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে নীল পলিথিনের মধ্যে মোড়ানো অবস্থায় কিন্তু ইয়াবা রয়েছে এবং সিগারেটের প্যাকেটের ভিতর কিন্তু সুকৌশলে এই ইয়াবা লুকানো ছিল।
এই থলিটিতে মূলত ইয়াবা সেবনের যে ইয়াবা রয়েছে সেটি এই পলিথিনে করে সে বহন করছিলেন সিগারেটের প্যাকেটের ভিতরে মুড়িয়ে।
সেই ইয়াবা সহ কিন্তু এখানে একজনকে আটক করা হয়েছে। আটক ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন এবং তার কাছে কিন্তু বেশ কিছু ইয়াবা যে ইয়াবা যে ট্যাবলেট সেটি পাওয়া গেছে এবং তাৎক্ষণিক কিন্তু তার নাম ঠিকানা যে এন্ট্রি করা হচ্ছে এবং তাকে আইনের আওতায় আনা হবে, অর্থাৎ নিয়মিত মামলার আওতায় আনা হবে।
মায়ের নাম বলো, মায়ের নাম
এবং সেনা সদস্যরা আসলে তল্লাশি করছেন এবং তাদের কাছে জানতে চাচ্ছেন আসলে তিনি কি আসলে মাদকাসক্ত নাকি মাদক ব্যবসায়ী।
কি? নাম
অর্থাৎ বেশ আমরা তথ্য জানি গাজীপুরের বেশ কয়েকটি এলাকায় কিন্তু বেশ কয়েকটি বস্তি রয়েছে, অর্থাৎ এখানে বস্তি রয়েছে এবং
গ্রাম। গ্রাম কোন পাড়া?
মাদক ব্যবসায়ীদের একটি অভয়ারণ্য, অর্থাৎ মাদকের বেশ কয়েকটি স্পট রয়েছে এবং এই মাদকের স্পটগুলোতে আমরা প্রতিনিয়ত কিন্তু এখানে দিনে রাতে কিন্তু
হ্যাঁ,
দশ পিস ইয়াবা
মাদক বিক্রি হয়ে থাকে এবং পাশাপাশি এই মাদককে কেন্দ্র করে আমরা দেখছিলাম যে এই বস্তিগুলোতে অপরাধ জগৎ তৈরি হয়েছে। সেই মাদক সেবনকে কেন্দ্র করে কিন্তু যারা মাদক সেবনকারী রয়েছে তারা বিভিন্ন ধরনের অপকর্ম করে থাকে, ডাকাতি, ছিনতাইয়ের সাথে জড়িত। অর্থাৎ ছিনতাইয়ের পরে তারা যে টাকাগুলো পান সেই টাকা দিয়ে কিন্তু তারা এই মাদকের
মোবাইল
যানবাহন
অটো কেন নিব তো কই জানান ভাই, ভালো না।
একটু সামনে রাস্তার মধ্যে দাঁড় করায়।
যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন।
যে সকল স্থানে লুকানো অবস্থায়
যেমনটা দেখতে পাচ্ছেন তাদের উভয় বাইক দিয়ে যাওয়ার সময় তাদের কাছে কিন্তু হেলমেট ছিল না। হেলমেট না থাকার কারণে কিন্তু তাদেরকে জরিমানার আওতায় আনা হচ্ছে।
আমার দিতে হবে, আমার কাছে দিতে হবে, আমার কাছে আছে, আমার কাছে দিতে হবে, আমার কাছে আছে, সমস্যা নাই।
সেনাবাহিনীর সাথে অংশগ্রহণ করা স্থানীয় পুলিশ প্রশাসনও এই অভিযানে অংশগ্রহণ করেছেন। তারাও কিন্তু সহযোগিতা দিয়ে সেনাবাহিনীকে সহযোগিতা করছেন।
বাইরে গেছে দুই নম্বর, দুই নম্বর।
ইনি কি দ্বিতীয় সাক্ষী?
কি মারতেছে বলো? একটা প্রাইভেট কার আছে যে মারতেছে না প্রাইভেট কার এটা না আরেকটা নামাইছিল যে
টাকা দেওয়া হয়েছে।
ভালো না ভালো না।
আরেকটা প্রাইভেট গাড়ি মারতেছে ওরকম। আরে গাড়ি গো, অপরাধী গো।
হেলমেট পরিহিত না থাকায় কিন্তু তাদের দুইজনকে বিভিন্ন জিজ্ঞাসাবাদ করা হয়েছে। উনি বাইক যে আরোহী আছেন উনি কিন্তু বলছেন যে উনি নাকি মাত্র এক সপ্তাহ হয়েছেন যে উনি বাইকটি।